Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আর আমি খুব ভালো আছি। আজকে একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা একটা জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের এখানে একটা ঐতিহাসিক জায়গা। তো চলো দেখতে থাকো।
আমরা এখানে সিগন্যালে ছিলাম জন্য একটু দেরি হলো, তো বেশি দূর না, আমাদের বাড়ি থেকে কাছেই।
এই যে এখানে দেখো আমার দুই ছেলে কীরকম গাড়ির মধ্যে অত্যাচার করছে ভীষণ। তারপরে পাম্প থেকে তেল তেল ভরে যে তারপরে আবার রওনা হলাম সেই জায়গার উদ্দেশ্যে। তো চলেই এসছি আর একটু। এই দেখো, এই রাস্তা ধরে যেতে হবে, গ্রামের রাস্তা যেহেতু সেই জন্য। তো গ্রামের রাস্তা ধরে এই দেখো দেখতে পাচ্ছ দূর থেকে দেখা যাচ্ছে, এটাকে দরগা বলে।
ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর ভেতরে দেখো পুরোটা মাঠ আর চারিদিকটা কত সুন্দর। আর এখানে এসেই তো দুই ভাই শুরু করে দিয়েছে। আর এই দেখো তোমাদের দরগাটা দেখাই দূর থেকে, এইরকম। তো এইদিকে আমার ছেলে মুরগির পেছনে দৌড়চ্ছে, ওকে ধরবে বলে। তো যাই হোক, ধরতে তো পারলো না। তো আমাদের ওখানে অনেকক্ষণ থেকেছিলাম, থেকে এই যে বেরিয়ে পড়লাম এখন। মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।